এটা 6 চেয়ারের রেডি করা। আবার এই যে এটা হলো 8 চেয়ারের, এটা 8 চেয়ার, হ্যাঁ বিগ সাইজের 8 চেয়ারের রেডি করা।
আচ্ছা, যারা একটু বিগ সাইজ, যাদের ফ্যামিলি মেম্বার্স বেশি, তারা এটা নিতে পারে।
এটা হলো 6 চেয়ারের রেডি করা। এই মালটা খুবই এক্সক্লুসিভ একটা মাল, এটা খুবই হাই একটা এক্সক্লুসিভ মাল। দেখেন কত সুন্দর গ্লেজ, গ্লেজের দিক থেকে মানের দিক থেকে সমান না, কোনো হাতে বাজবে না, না এগুলো কোনো হাতে বাজবে না, একদম ফিনিশিং মাল।
হ্যাঁ, খুবই সুন্দর। আর এগুলো একটু হাতে বাজবে না, অনেকে ধারণা হয়তো মানে হাতে বাজতে পারে, আসলে ভুল ধারণা এটা।
এই একটা মাল, এইটা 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 এটা, এই একটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা এটা এটা, এই যেগুলো, এই granite গুলো আগে অধিকাংশ granite ই আমার নিজের স্টকে আছে।
এগুলো স্টক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কাস্টমার চাইবে, দেখা যাচ্ছে 1-2 দিনের ভিতরে আমরা ডেলিভারি দিয়ে দিব।
আসসালামু আলাইকুম, স্টোন ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসে আপনারা সব ধরনের মার্বেল granite নিতে পারবেন সরাসরি কারখানা থেকে। এছাড়াও আপনারা রেডিমেড টেবিলও পাবেন। তো আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
তো ভাই, আপনাদের এখানে যে মার্বেল granite পাওয়া যায়, এগুলো কি আপনারা বাইরে থেকে ইনপুট করেন?
আমরা বেসিক্যালি মার্বেলটা, granite টা, আমরা সব granite গুলো ইম্পোর্ট করি না। কিছু কিছু granite আমাদের ইম্পোর্টের, কিছু granite আছে আমরা বাইরে থেকে কালেক্ট করি।
আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন আমাদের এই granite টা যদি র সাইজ থাকে, এই মালটা অনেক বড় বড় সাইজ থাকে, ওই সাইজটা বিগ সাইজ থাকে, একটা ব্লক আকারে থাকে।
ওগুলো বিগ সাইজ থাকে।
গাছ যেরকম কাটলে আপনার বড় সাইজ থাকে, granite গুলো আপনার বাইরে থেকে আসে ব্লক আকারে।
জি জি,
আসলে এই মালটা আমরা আমাদের বাংলাদেশে কাটিং পলিশ করে ব্লক কাটা হয়, ওইখান থেকে আমরা ফুল বডিটা নিয়ে আসি। ফুল ব্লকটা কিনে নিয়ে আসলে তখন দেখা যায় যে আমাদের এই পুরো বডিটা আমাদের কাছে থাকে, ওইভাবে আমরা আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ আপনারা নিজেরা প্রসেসিং করেন?
হ্যাঁ হ্যাঁ, ফ্যাক্টরিতে প্রসেসিং করা হয় সম্পূর্ণ। এখানে যে আইটেমগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা আইটেম আমাদের granite আইটেম, খুবই সুন্দর একটা granite.
জি জি, খুবই সুন্দর। এগুলো তো প্রত্যেক, এগুলো তো আপনাদের স্টক রেডি,
হ্যাঁ, স্টক রেডি আছে। যেমন এখানে সবগুলো না, স্টক বলতে প্রত্যেকটা মালই আমাদের স্টকে আছে, বাট কিছু আছে আমরা কালেক্ট করি, কিছু আছে আমাদের নিজস্ব স্টকে আছে। যেমন আপনি আমাদের এই যে এইটা, এই একটা মাল, এইটা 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 এটা, এই একটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা এটা এটা, এই যেগুলো, এই granite গুলো আগে অধিকাংশ granite ই আমার নিজের স্টকে আছে।
এগুলো স্টক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কাস্টমার চাইবে, দেখা যাচ্ছে 1-2 দিনের ভিতরে আমরা ডেলিভারি দিয়ে দিব।
দুই দিনের ভিতরে আপনারা প্রসেসিং করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই আমাদের নিজস্ব স্টকে মাল আছে। তারপরে এই এক্সক্লুসিভ কিছু মালগুলো দেখেন, যেমন হ্যাঁ ভালো মানের চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন।
যারা একটু ভালো মানের চাচ্ছে।
আমাদের আগের যে ভিডিওটা ছিল, ওই ভিডিওতে এই মালটা কাস্টমারের পর্যাপ্ত পরিমাণ চাইছে, বাট আমাদের এই প্রোডাক্টটা শেষ হয়ে গেছে।
জি জি, ছিল না, আচ্ছা স্টক আউট হয়ে গেছে,
এই কারণে সবাইকে আমার না বলতে হয়েছে। বাট এই প্রোডাক্টটা কেউ চয়েস করলে এখনই বলে দিচ্ছি আমি, এই প্রোডাক্টটা আসলে নাই, আমাদের প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে, এটা সরিয়ে ফেলবো আমরা।
এটা স্টক আউট হয়ে গেছে,
রিসেন্ট আমরা অন্য স্যাম্পল এনে এটা সরাবো। তো অন্য বাকি যে মালগুলো আছে সবগুলো আপনার অ্যাভেলেবেল আছে।
সব অ্যাভেলেবেল আছে না?
জি
আচ্ছা, খুবই সুন্দর। আর আপনারা তো ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি করে দেবেন।
হ্যাঁ, সব জায়গায় ডেলিভারি দিতে পারবো, কাস্টমারের সুবিধা মতো ডেলিভারি নিতে পারবে। এই যে আমাদের ডাইনিং টেবিলগুলো দেখেন, এই যে এই একটা ডাইনিং টেবিল আছে আমাদের।
সজীব ভাই, এই ডাইনিং টেবিলে কি চাইলে কি সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সাইজ করা যাবে। এখানে যে সাইজটা আছে এটা হলো আপনার 6 চেয়ারের, 6 ফিট বাই 3.5 ফিট।
জি জি, সব
তো এটা হলো 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল। অনেক আছে যে আমি 6 জনেরই করবো, একটু ছোট করবো, সমস্যা নাই। আপনি যদি বলেন 6 ইঞ্চি কমাইতে, এখানে 3 ইঞ্চি কমাইতে, যেভাবে চাইবেন, যেভাবে কাস্টমার চাইবে ওইভাবেই আমরা করে দিব।
যেভাবে চাইবে। জি জি। তারপর আমরা এখানে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে মার্বেলের না?
হ্যাঁ, এগুলো সব মার্বেল। এটা খুবই হাই একটা এক্সক্লুসিভ মাল, দেখেন কত সুন্দর গ্লেজ, গ্লেজের দিক থেকে মানের দিক থেকে সমান না, কোনো হাতে বাজবে না, না এগুলো কোনো হাতে বাজবে না, একদম ফিনিশিং মাল।
হ্যাঁ, খুবই সুন্দর। আর এগুলো একটা হাতে বাজবে না, অনেকে ধারণা হয়তো মানে হাতে বাজতে পারে, আসলে ভুল ধারণা এটা। আচ্ছা,
এই যে এখানে দেখেন, এই যে আমাদের granite মার্বেলগুলো, এই যে একটা পাকিস্তানি মার্বেল, হ্যাঁ এই যে এটা পাকিস্তানি মার্বেল, এটা ইন্ডিয়ান, এটা ইটালি, এই যে এটা তার্কিশ, এটা তার্কি, এটা তার্কি, এটা ভিয়েতনাম, এই একটা আছে তার্কি।
পাকিস্তানি না? আর কি? আচ্ছা,
এই যে দেখেন এটা তার্কির, এটা তার্কির, এটা ইন্ডিয়া, এটাও তার্কির, এটাও তার্কি। এই একটা প্রোডাক্ট আছে ইটালি, এটা পাকিস্তান, হ্যাঁ এটা ভিয়েতনাম, এটা ইন্ডিয়া, এটা তার্কির, এটা তার্কির, এটাও তার্কির, এই প্রোডাক্টটাও তার্কির।
এটা পাকিস্তানি না? আপনাদের এখানে যে এত পরিমাণ কালেকশন আছে, আমার মনে হয় না যে আর এত পরিমাণ কালেকশন আর কোথায় আছে।
না, আমার এখানে যে বিশাল, আমাদের টোটাল এখানে যে স্কোয়ার ফিটটা আছে, আমাদের তিনতলায় প্রায় 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ওইটার ভিতরে আমার শোরুমটা করা।
জি জি, 1400 স্কোয়ার ফিট।
তো 1400 স্কোয়ার ফিটের উত্তরার কোনো দোকান মনে হয় না যে 1400 স্কোয়ার ফিটের মার্বেলের কোনো ডিসপ্লে আছে।
আচ্ছা, এছাড়াও আপনাদের আরেকটা আছে নিচে,
আরেকটা শোরুম আমাদের রিসেন্ট আমরা উদ্বোধন করেছি, ওইটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
এই ভিডিওতে দেখা দিব। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে তো অনেক রেডিমেড টেবিল আছে যে আমরা দেখতে পাচ্ছি, এগুলো রেডি করা আছে।
হ্যাঁ, এই যে এটা 6 চেয়ারের রেডি করা। আবার এই যে এটা হলো 8 চেয়ারের, এটা 8 চেয়ার, হ্যাঁ বিগ সাইজের 8 চেয়ারের রেডি করা।
আচ্ছা, যারা একটু বিগ সাইজ, যাদের ফ্যামিলি মেম্বার্স বেশি, তারা এটা নিতে পারবে।
এটা হলো 6 চেয়ারের রেডি করা। এই মালটা খুবই এক্সক্লুসিভ একটা মাল, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
খুবই সুন্দর,
তারপরে এই যে আপনি ওই পাশে দেখেন, এই একটা প্রোডাক্ট অনেক গ্লেজি একটা প্রোডাক্ট, এটা মানের দিক থেকে অনেক ভালো।
অনেক সুন্দর না?
হ্যাঁ, একেবারে সুন্দর একটা প্রোডাক্ট এটা।
এগুলো চাইলে তো ইউজ করতে হবে খুব সহজে।
হ্যাঁ হ্যাঁ, এটা 6 চেয়ারের।
আর এগুলো তো কখনো নষ্ট বা ফেটে বা ইয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই,
না, নষ্ট হবে না বলতে এটা গ্লেজ নষ্ট হইতে পারে। আপনি যদি মার্বেল ইউজ করেন 15 বছর 20 বছর পর দেখা যায় গ্লেজটা একটু হালকা ডিপ হয়ে যায়, সেই ক্ষেত্রে নতুন করে আবার আপনি পলিশ করতে পারবেন।
পলিশ করা যাবে।
হ্যাঁ, পলিশ করে একেবারে নিউ গ্লেজ চলে আসবে।
আচ্ছা,
এখানে আমাদের এই যে একটা, এই যে ভিক্টোরিয়া ডিজাইন করা, এটাও দেখতে পারেন। এই টেবিলটাও খুব সুন্দর একটা টেবিল।
খুবই সুন্দর।
ডাবল ইয়া করা না?
হ্যাঁ, ডাবল জয়েন্ট দেওয়া, ডাবল জয়েন্ট দিয়ে এটাকে একটু কাস্টমাইজ করা।
আচ্ছা, ডাবল জয়েন্ট দেওয়া।
কাস্টমার অনেক সময় আছে যে একটু মোটা দেখাবে, চায় যে ভাই আমি সিঙ্গেল পিস নিব না, আমি ডাবল করবো, সেক্ষেত্রে ডাবল করে দেওয়া যায়।
জি জি, ডাবল নিতে পারবে।
হ্যাঁ, আপনি যেভাবে বলবেন ওইভাবেই আমরা দিতে পারবো।
এছাড়াও তো আপনাদের অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে আমাদের গোডাউনে। নতুন কিছু প্রোডাক্ট আসছে, ওটা এখনো ডিসপ্লে করা হয় নাই, তো ডিসপ্লেটা করা হবে রিসেন্টলি, আমরা দু একদিনের ভিতরে ডিসপ্লেগুলো করবো।
জি জি, এখানে আমরা কিছু ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি যেগুলো সব থেকে জনপ্রিয়।
হ্যাঁ, জনপ্রিয় বলতে আমাদের দেশে আসলে বাংলাদেশে যখন granite মার্বেলের শুরু হয়েছে তখন থেকে ধরেন এই যে এই মার্বেল granite টা, এই granite টা, তারপর এই যে এখানে একটা দেখবেন, এই যে এই granite, এগুলো আর কি আপনার জনপ্রিয় বলতে সবাই এই মালগুলোকে চিনে, এক নামে সবাই চিনে।
জি জি, এগুলো এগুলো না?
এবং আমাদের ওই যে ডেস্কে দেখেন একটা granite লাগানো আছে, যেটাকে আমরা ব্ল্যাক গ্যালাক্সি বলি।
জি জি
এই যে এই granite টা আর কি হার্ডনেসের দিক থেকে, মানের দিক থেকে এই granite এর উপরে কোনো granite বাংলাদেশে নাই।
জি জি, এগুলো এগুলো বেস্ট।
হ্যাঁ, এগুলোর উপরে কোনো granite নেই, কিন্তু দাম আছে, বিভিন্ন দামের মাল আছে, বাট এটার উপরে কোনো granite বাংলাদেশে আমার মনে হয় নাই। কারণ আমাদের যে তিক্ত অভিজ্ঞতা, আমরা তো আজকে 10-15 বছর এই লাইনে, তো এই 15 বছর অভিজ্ঞতা বলতেছি যে আমাদের এই মার্বেলের ভিতরে, granite এর ভিতরে এগুলোর উপরে কোনো granite নেই, বেস্ট।
জি জি, এগুলো বেস্ট। আচ্ছা
তবে এগুলোর প্রাইস একটু রিজনেবল, কমন আইটেম, সবাই ইউজ করে এটা।
আচ্ছা আচ্ছা, মানে কম প্রাইসের ভিতরে ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, কম প্রাইসের ভিতরে সবাই ইউজ করে। আর এগুলো যেমন একটু আনকমন, এই যেমন এই মালগুলো রিসেন্ট আসছে, বেশি দিন হয় নাই। এই মালটা সর্বোচ্চ আপনার হয়তো 2 বছর আসছে বাংলাদেশে।
2 বছর আছে,
এই যে এইটা, এইটা, এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আসছে আপনার সর্বোচ্চ 1 বছর হয়েছে।
1 বছর না?
হ্যাঁ,
আর এটা প্রাইসটা একটু কিরকম?
এটার প্রাইসটা আপনার কিচেন সাইজটা পাবেন হচ্ছে আপনার 750 টাকা।
মাত্র 750 টাকা,
হ্যাঁ, কিচেন সাইজ আমরা 750 টাকায় দিতে পারবো। টেবিল সাইজটার রেটটা একটু বাড়বে।
একটু রেটটা বাড়বে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টেরই granite যদি আপনি ইউজ করতে চান, আগে কিচেন এবং টেবিল এটার একটু লং ডিস্টেন্স হয়। যেমন এই granite টা আমরা কিচেন বিক্রি করি 750-800 টাকা, এইটারই যখন টেবিলে যাবেন আপনার 1300-1400 টাকা চলে যাবে, প্রাইসটা বেড়ে যাবে।
জি জি, একটু প্রাইসটা বাড়বে। আচ্ছা, আপনাদের এখন আমরা নিশ্চয় শোরুম আছে, ওইটা আমরা দেখাবো।
হ্যাঁ, আমাদের নিচে শোরুমটা একটু দেখান, ওইখানেও হিউজ কালেকশন আছে, আপনি গেলে ভিডিওতে দেখলেই বুঝবেন।
ওইখানে কি পরিমাণ কালেকশন আছে?
আপনারা দেখছেন এখন আমাদের এই যে নিচের শোরুমে যে কালেকশনগুলো, যেমন আমাদের এগুলো সবই granite আইটেম।
এগুলো granite না?
হ্যাঁ, এখানে যে আছে সবই granite আইটেম। এই granite টা খুবই এক্সক্লুসিভ একটা granite, এটা আছে।
খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই দামটাও একটু বেশি।
এটা প্রাইসটা একটু বেশি পড়বে যেহেতু কোয়ালিটি ভালো, তারপরে হচ্ছে আপনার
হ্যাঁ, এটার প্রাইস একটু বেশি। হ্যাঁ, কোয়ালিটি ভালো। এটা ব্রাজিলের granite, এটা ব্রাজিলের, এটা আছে নরওয়ের, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান। এখানে দেখেন হিউজ কালেকশন আছে আমাদের।
এটা আমাদের টেবিল টপ এবং কিচেন টপ দুইটাই আছে।
দুটোই আছে অ্যাভেলেবল,
হ্যাঁ, এই মালটাও আমাদের কিচেন এবং টেবিল টপ দুইটা আছে। এই মালটা টেবিল এবং কিচেন দুইটা কালারই আমাদের কাছে আছে।
দুইটাতে ইউজ করতে পারবে খুব সহজে।
এটাও আছে, এই মালটাও আছে, এবং এই গ্যালাক্সি মাল আমাদের টেবিল টপও আছে এখন।
আচ্ছা, টেবিলে আছে অ্যাভেলেবল,
হ্যাঁ, টেবিলও আছে এবং কিচেন তো অ্যাভেলেবেল। এটা এই মালটা আমাদের টেবিল এবং কিচেন দুইটাই আছে।
দুই জায়গায় ইউজ করতে পারবে,
হ্যাঁ, এগুলো কিচেন টাইপ। যেমন এই মালটা দেখেন আমাদের এই সাদা যে প্রোডাক্টটা, এটা আমাদের কিচেন এবং টেবিল দুইটাই আছে এবং আমাদের রেডি স্টকে মাল আছে, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
দুই জায়গায় ইউজ করতে পারবে, অ্যাভেলেবেল আছে না,
এই মালটা আপনার কিচেন এবং টেবিল দুইটাই আছে।
দুইটাতে ইউজ করতে পারবে।
এখানে এই যে একটা টেবিল আমাদের দেখেন বড় কিচেনের, এটা হ্যাঁ এটা বিগ সাইজের, এটা 8 চেয়ারের একটা টেবিল।
এটা বিগ সাইজের না? আচ্ছা, চাইলে কি সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে?
জি হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে। তারপরে আমাদের এই যে এগুলো আছে, এগুলো সব মার্বেল কালেকশন।
সব মার্বেলের না?
হ্যাঁ, এখানে যা আছে সবগুলো মার্বেল কালেকশন দেখেন।
বিভিন্ন কালারের আছে, বিভিন্ন মডেল,
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, সাদা, off white, black, pink colour, এই যে রেড কালার, এই যে একটা আছে পিঙ্ক কালার, এটা আছে ব্ল্যাক এবং সাদা ও হোয়াইটের ভিতরে।
খুবই সুন্দর।
এটা হচ্ছে আমাদের granite. এটা ওই যে দেখেন, এটা এই মালটা আমাদের অ্যাভেলেবেল স্টকে আছে।
আর আপনাদের তো এখানে মার্বেলের প্রায় সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু হয়।
হ্যাঁ, 320 টাকা হচ্ছে র্যান্ডম প্রাইস।
আচ্ছা,
আপনি কাটিং করলে কাটিং এর প্রাইসটা আলাদা হবে।
আলাদা
এই মালটাই আমাদের 320 টাকা র্যান্ডম প্রাইস।
সেটা আর একটু ব্লু পছন্দ করে
হ্যাঁ হ্যাঁ, যাদের অনেকে এটা কিচেনেও ইউজ করতে পারবে।
কিচেন ইউজ করা যাবে।
হ্যাঁ, কিচেনেও এটা ইউজ করা যায়, বেসিন, কিচেন সব জায়গায় এই মালটা ইউজ করা যাবে।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস 38 Sonargaon Janpath, Sector-12, Uttara, Dhaka, খালপাড়ের একটু আগে ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিংটাই আমাদের বিল্ডিং।